রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তার প্রস্তাব এলেও ভারতে আসন্ন টি-20 বিশ্বকাপে খেলতে যাচ্ছে না Bangladesh. Bangladesh cricket board BCB তাদের সিদ্ধান্তে অনড়। বোর্ডের অবস্থান, ভারতে নয়, বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নিতে হবে অন্য কোনো দেশে। আইসিসি সূত্রে জানা গেছে, বিষয়টি নিয়ে আজ অনলাইন বৈঠকে বসছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ও বিসিবি। টুর্নামেন্টের আয়োজক দেশ ও অংশগ্রহণকারী বোর্ডগুলোর মধ্যে চুক্তি অনুযায়ী কোনো দল খেলতে না চাইলে যুক্তিসঙ্গত কারণ দেখাতে হয়। অতীতে সরকারি নিষেধাজ্ঞা দেখিয়ে ভারত পাকিস্তান ম্যাচ অন্য দেশে সরানোর নজির রয়েছে। এবার সেই পথেই হাঁটতে চায় বিসিবি। বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেয়ার প্রস্তাব দিয়ে বোর্ড নিরাপত্তার বিষয়টিকেই সামনে এনেছে। সরকারের স্পষ্ট নির্দেশ, ভারতে বাংলাদেশের খেলোয়াড়, কর্মকর্তা ও সংশ্লিষ্টদের নিরাপত্তা নিশ্চিত নয়। খালেদ মাসুদ বলেন, যেখানে আমাদের খেলোয়াড়দের সম্মান নেই, সেখানে আমাদের দেখানোরও দরকার নেই। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তা ও সম্মান দুটো বিষয়ই নতুন করে আলোচনায় আসে। উগ্র সংগঠনের হুমকির মুখে নেওয়া সেই সিদ্ধান্ত প্রশ্ন তুলেছে, কলকাতা বা মুম্বাইয়ে বিশ্বকাপ খেলতে গেলে কি নিরাপদে থাকবে বাংলাদেশ দল? সোমবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে শোক বইয়ে স্বাক্ষর শেষে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম সাংবাদিকদের জানান, এই মুহূর্তে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা নিরাপদ মনে করছে না বিসিবি। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে তিনি অসম্মানজনক বলেও মন্তব্য করেন। এদিকে বিসিবির দুশ্চিন্তা দূর করতে আইসিসির মাধ্যমে বিসিসিআই রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়ার প্রস্তাব দিতে পারে বলে গণমাধ্যমকে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। তবে তাতেও রাজি নয় বিসিবি। বিসিবির এই অবস্থান চাপের মুখে ফেলেছে বিসিসিআই ও আইসিসিকে, কারণ আয়োজক দেশ হিসেবে অংশগ্রহণ ও নিরাপত্তা দুটোই নিশ্চিত করার দায়িত্ব স্বাগতিক দেশের। ভারতীয় কিছু গণমাধ্যমে দাবি করা হয়েছে, বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিতে পারে আইসিসি। তবে বাস্তবতা হল, বিশ্বকাপের মাত্র এক মাস আগে সূচি বদলানো সহজ নয়। ম্যাচের ভেন্যু, সম্প্রচার, প্রতিপক্ষ বোর্ড সবকিছুর সম্মতি প্রয়োজন। আইসিসি যদি বিসিবির প্রস্তাব না মানে এবং বিসিবিও যদি সিদ্ধান্তে অনড় থাকে, তাহলে নিয়ম অনুযায়ী বাংলাদেশের বিপক্ষে ওয়াকওভার পেতে পারে প্রতিপক্ষরা। কঠোর শাস্তির শঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে বিসিবির বিশ্বাস, নিরাপত্তার প্রশ্নে তাদের অবস্থান আন্তর্জাতিকভাবেই গ্রহণযোগ্য হবে।